তোমার বাঁশির সুরে ছাড়িলাম আমার অন্তর কইরা কালা, আমার হইল জ্বালা।
আরে বল।
আউলাইয়া বাউলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও। ওরে আউলাইয়া বাউলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই বাবা গাছের ভিতর কি হচ্ছে আজকে?
গান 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 গান।
হ্যাঁ কে মামা
আম পারবি রাইছি, আম আম।
হ্যাঁ, ম্যাঙ্গো আম গাছের নিচে আমরা আজকে আম পাড়তে আসছি মামা।
তুমি না ক্যামেরা করো
আজকে ক্যামেরা ওর মনে করছে না, এই জন্য দাঁড়া গেছি।
আজকে, নায়করা তো নায়িকা দিছে, এ দেব না।
কই নাই।
সবাই বলেন কি আছে জীবন।
তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়,
গান রে ধর তো মনে আল্লাহ রে।
কিছু নেই ব্যথারি পাহাড়,
তুমি আগো তুমি মোর, তুমি আগো তুমি মোর, সায়নে স্বপনে কি আছে জীবনে আমার।
পাশে মরণে কি আছে জীবনে আমার।
লা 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 লা।
বাহ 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 বাহ, চমৎকার গান ছিল।
না না, যে গান কি আছে জীবনে আমার, আমি তো চিন্তা করলাম কি বাস পাবো জাল ওই জায়গা, এখন দেখি যে আইসে খালি অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে।
আজকে কি আছে কি পাবে সেটাই দেখার বিষয়, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে কিন্তু হবে চুরি পরানো একটা খেলা, আজব খেলা।
হাতে পরেন না গলায় পরেন না।
আরে হাতে পড়বে, মেয়েদের হাতে চুরি পরাবে ছেলেরা, কিভাবে পরাবে সেটা আমি আগেই বলবো না, ওটা খেলার মাধ্যমে আমার দর্শক বন্ধুরা দেখে নেবে কিভাবে হাতে চুরি পরাচ্ছে। এ তোমরা কি বুঝে যাও?
আরে বাবা, আজ দেখি, হ্যাঁ তালি হোক তালি।
এই যে এখান থেকে দাঁড়িয়ে বালা ছুড়বে, মেয়েরা কিন্তু হাতে পরে নেবে।
মেয়ে হাত থাকবে বাড়িয়ে,
হ্যাঁ, মেয়ে হাত থাকবে বাড়িয়ে, না না না, প্রথম থাকবে দাঁড়িয়ে, হাত থাকবে বাড়িয়ে, চুরি দিবে ছাড়িয়ে, টুপ করে পরে নিতে হবে। বোঝা গেল?
বাবা সুন্দর ভাই,
আচ্ছা, এবার আমরা মূল খেলায় চলে যাব। আমাদের সর্বপ্রথম জুটি আসবে বিপ্লব, আসবে বন্যা।
বাসিয়ালার ভাই।
চলে যাও, চলে যাও, চলে যাও।
বন্ধুরে তোর
আজও পাইলাম না সোনা বন্ধুরে তোর আজও পাইলাম না।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ছাড়িলাম আমার অন্তর কইরা কালা, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে তোমার তারা কেমনে কাটে গো। সকাল দুপুর নদীর ঘাটে তারা কেমনে কাটে গো। নাই অন্তর করলা কালা, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম আমার হইল জ্বালা।
চমৎকার চমৎকার। এবার আমাদের মাঝে আসবে একটা আকর্ষণীয় জুটি, আসবে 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 কি?
সিয়াম
এবার আসবে আমাদের মাঝে মিরাজ, আসবে ফুলমণি।
মিরাজ মামা, মিরাজ মামা, তুমি চুরি করবে কে?
না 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 না,
তুমি চুরি চাঙা দিবে।
ছেলেরা চুরি করে না,
এমনি পারো না, আমি তো পারো না।
হরি বল বল হরি, হরি বল হরি বল।
এমন না না
প্যান্ট খুলে গেছে,
না মামা, কেউ দেখে নাই মামা, খালি আমি দেখছিলাম।
প্যান্ট খুলে গেছে।
তো প্রিয় দর্শক, আসবে আমার একজন খুব প্রিয় মানুষ, আমি ওকে খুবই পছন্দ করি, মন থেকেই আসলে পছন্দ করি, রনি আসবে। রনি আর আসবে আমাদের সাথী, চলে আসো।
সোনালি আর রূপালি।
যাও, কে চুরি চোর ছেলের হাতে চুরি দাও, ছেলের হাতে, ছেলের হাতে।
আমি আমার দেন, আমি আমি আমি
না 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 না, তুমি চুরি ছুড়বে, মেয়েরা করবে, তুমি
তুমি আবার
আমার ছোড়া হয় না ওস্তাদ, বলবেন নাই।
রেডি?
রেডি?
রেডি।
এ বাসি।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ, বাহ বাহ বাহ, সুন্দর।
ছোটকালে মনে হয় খেলার অভ্যেস আছিল, চুরি খেলা।
অসাধারণ একবারে
আমরা কত খেলেছি ছোটবেলায়।
হ্যাঁ,
তাহলে কি গান
এবার সুন্দর একটা বিনোদন।
হ্যাঁ, ডুয়েট গান দুইজনে মিলিয়া
আছে? তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি
আমি চাঁদেরই আলো, চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
সবাই সারি দিয়ে কয়
ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আর তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর, চিরদিনে সাথী মোরা
হব না তোর তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
নাই। আরে
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
এই রনিয়ার সাথীর জন্য একটা জোরে করতালি হবে। সাত রাত সাতটাই কিন্তু পড়িয়েছে। এবার আসবে আমাদের মাঝে আমাদের জাতির নানা সুমা।
সুন্দর হয়েছে।
জাতির নানা সোমা।
নানি তো খবর পাইতেছিল, নানি কয়েকটা উঠবে।
নানি তেল নাই।
রেশমি চুড়ি নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় ভেলাই দিয়ে,
কয়টা গেছে? ছয়টা। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তুই আমায় মেলাই ঘোরাবি।
না না না, ওটা হবে না। এবার এক বিনোদন।
এবারে তো এখন যাকে নাকে দিবে দুইজন।
তোর সাথে আড়ি।
নইলে মারবো।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বসে করলাম বিয়া, মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, তাই তো জীবনে দাঁড়ায় একটা মোরা।
ওই
আগুনের গোলা রে,
আরে আগুনেরই পোলা, আগুনেরই পোলা।
সুন্দর সুন্দর সুন্দর। নানা দুটি কিন্তু সাতটা চুরি পরিয়েছে নানা।
এবার আমাদের মাঝে খেলতে যাবে miraz vai আর নতুন আপু।
এবার আমাদের মাঝে খেলতে আসবে মানিক, আর আসবে আমাদের নতুন প্রতিভা কি সামিয়া।
চামিয়া বিপ্লব মামা তুমি ডোল লেও মামা, রেডি হও।
চলে আসো। বালা কোথায়? বালা বালা বালা।
তুমি আইডি দিবেন, আমি আপনি আইডি দেন। লাহেন
না পারবো না, আপনি দেন।
না না না, তোমাকেই দিতে হবে। চুরি তো মেয়েরা পড়বে, চুরি মেয়েরা পড়ে, চুরি কি তুমি পড়বে নাকি? রেডি?
আমি হাত দিলে জামালা উস্তাদ মাপ নিলাম।
ওই
রে
মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি ভালো করে ভালো করে বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি
কয়টা গেছে?
দুইটা।
দুইটা, মাত্র দুইটা চুরি পরাতে পারছে। হ্যাঁ, এবার বিনোদন, বিনোদন।
ওরে হয়ে গেল। আমি কোন দিক টাকা রইছি।
গান গাবো,
হ্যাঁ গান।
আমি একাই গাবো।
আর ধরে
বেদের মেয়ে দুসনায় আমার কথা দিয়াছে।
এই আতর।
হাসি হাসি
দাঁড়াও, এত দূর ফাঁকে দিতে হবে না।
আচ্ছা বুঝতে যাও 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 যাও।
কলেজ থাকতে হবে। না না, আমরা পিছাচ্ছি, তোমারও কলেজ থাকতে হবে।
এখানে কি নাচ হয়? ভালো গান কো। আরে মরা গান কিসের জন্য উস্তাদ?
এটা মারা, এটা ডুয়েট
ভালো গান কো।
না না না, যেটা পারে গাই,
ডুয়েট।
তো দুই একটা দেখে আর একটা কা।
সমস্যা নেই।
হ্যাঁ, ধর ধর কয়া লাগবি।
আদরে বেদের মেয়ে,
এই
ওটা
কেরে মানিক ভাই?
কি হলে?
বেদের মেয়ে দুসনায় আমায় কথা
হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
আরে
কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমায় না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
ওই
তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমায় না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। দাদা দাদি রে আমি কি দিয়ে বোঝাই, কাঙ্কের কলসি আমি জল ভরিতে যাই। মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার আমাদের মাঝে আসবে ইমন রানী।
পুরস্কার মানে miraz vai পাই আজকে, যে খেলা দেয়া গেল।
লা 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 রেডি, বালা কোথায়? বাঁশি কিন্তু পড়ে গেছে।
ওরে কে সুন্দর দিচ্ছি পারে
বলেছ ভুলে যেতে,
ওটি মিস না হলে সাতটা যায়।
ভুলে যাব আমিও ভেবেছি,
ওই একটা
ভুলে যাব আমিও।
ও কন্যা গো ঢাইকো না ঢাইকো না জৈব রঙিন কাপড় দিয়া, এই বয়সে মোর বাসেছে গরমে পড়িয়া কন্যা কহিরা পাগল।
আজ কয়া লাগতেছে না, হ্যাঁ
ও কন্যা গো ঢাইকো না ঢাইকো না জৈব রঙিন কাপড় দিয়া, এই বয়সে মোর বাসেছে গরমে পড়িয়া আমায় কইরাছ পাগল। পারেন না? ওরে বাবা, তাহলে তো কেমন হলো?
আজ পারতেছে না।
ওরে আউলাইয়া বাবলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও। ওরে আউলাইয়া বাউলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও। ও তুমি দূরে কেন রও, আসল কথা কইলাই আমায় কও।
তুমি কি গো কচি খোকা দুধটা নিয়া খাও, ইশারায় বোঝো না কথার ভাও।
হ্যাঁ
আমি হইব নাকি মা, ইশারায় বোঝো না কথার ভাও।
কি কইলে? কি কইলা কি কইলা গো ময়না, ময়না কি শুনাইলা তুমি, আমি হইমু সন্তানের বাপ, না হইবা তুমি রে, প্রাণ আমার যায় যায় রে।
তোমার আমার ভালোবাসা ও বন্ধু টানিয়াছে খোলা, সুখে দুঃখে একই সাথে না হইব
জোড়া রে, প্রাণ আমার যায় যায় রে। ওরে আউলাইয়া বাউলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও। ওরে আউলাইয়া বাউলাইয়া সখী বলিতে কি চাও, আসল কথা কইলাই আমায় কও।
তো প্রিয় দর্শক, আমাদের এবার সর্বশেষ আকর্ষণ সিয়াম মোনালিসা, দেখা যায় কতটা চুড়ি পড়তে পারে আর পড়াইতে পারে আমাদের সিয়াম। চলে যাও।
না না, আমি মনে করছি শেষ হয়ে গেছে, এখন দেখি আপনি করছেন আবার দুজনে কোনে ফেলেন দুজনে।
না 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 না,
বাবা দেখি আজ কিরম চুরি পড়াই পারো। হ্যাঁ গেছে গেছে।
মিস, ওটাও মিস, ওটা ধরে পড়েছে।
মায়ার বানে নিয়েছিলি বুকে টেনে, চালাইয়া মায়ার বানে নিয়েছিলি বুকে টেনে, জীবনে সাধ মিটাইয়া কোন
কয়টা কয়টা? না না না, আমি না।
তুই তো ওখানে আমি চোখের ইশারা কেন মারো রে,
সিয়াম কি হয়েছে রে?
স্বপ্নে দেখি তোমারে। আমি চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়া রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। তুমি আমার নয়ন মণি, আমি নয়ন তারা, আর দুঃখ যদি দাও রে বন্ধু যাব আমি মারা। তুমি আমার নয়ন ছাড়িয়া গেলে, তুমি বন্ধু ছাড়িয়া গেলে কেমনে রব আমি ঘরে রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। চোখের ইশারা কেন মারো রে, দেখি তোমারে, চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, অবশ্যই খেলাগুলো চমৎকার ছিল, আজব একটা খেলা, মানে চুড়ি ছুঁড়ে হাতে পড়া, ঠিক আছে। আজকের বিজয়ী আমি ডাকবো বিটল নানা, বিটল নানার জুটি।
এই আমরা এই কয় কি বিটল না বিটল না Roni তোরা ছয়হান তুলিস আমরা সাতটা সাতটা।
ও sorry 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 sorry, Roni Roni Roni, sorry sorry প্রিয় দর্শক, একটু মিস্টেক হয়ে গেছে, মানে রনি সাথী।
জি ইয়েস। আমার ছয় পারে না, খালি বিটল না।
আর দাঁড়াও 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 দাঁড়াও, আর একজন আছে বিজয়ী, তাকেও ডাকতে হবে। আজকের নাচে বিজয়ী মিরাজ, সামনে থেকে।
মিরাজ
মিরাজ মামা।
বাংলা মালে ওইরকমই নাচ হয় উস্তাদ।
আচ্ছা যাই হোক, প্রথম পুরস্কার এই যে, এই যে, হ্যাঁ দাঁড়াও, প্রথম দিকের পুরস্কারগুলো আগে দিয়ে নেই।
বাংলা মানে হ্যাঁ
আর এই যে মিরাজের নাচের পুরস্কার,
আগে হ্যাঁ উস্তাদ কিরালে আয় দেন তো, কিরালে এটা আমার ছিল গুটি তো।
দুইজন দুইজন দুইজন, আচ্ছা দুটি দুটি। তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন। ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। তো আজকের মতো যাচ্ছি, তবে ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।